হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কানাডাতে তেত্রিশটি দেশের নাগরিকরা ফ্রেঞ্চ কমিউনিটিগুলোতে যদি পড়াশোনা করতে আসে, তাহলে তারা পড়াশোনা পরবর্তী সময় সরাসরি পিআরএ কনভার্ট হওয়ার একটা বিশেষ সুযোগ পাচ্ছে। এই বিষয়টি নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কানাডাতে স্টাডি পারমিট নিয়ে আসতে চান, তাদের যে কোনো ধরনের visa application help, study permit অ্যাপ্লিকেশনের জন্যে, অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার জন্যে যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয়, অবশ্যই আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর। আমাদের সাথে ইমেইলের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে অথবা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক দিলে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আজকে যে কথাটি বলতেছিলাম সেটা হচ্ছে যে কানাডার গভর্নমেন্ট ফ্রেঞ্চ কমিউনিটিটাকে সমৃদ্ধ করার জন্যে বিশেষ উদ্যোগ নিয়েছে। বিশেষ করে কানাডার টার্গেট হলো টেম্পোরারি রেসিডেন্টদের পার্সেন্টেজ সেভেন পার্সেন্ট থেকে কমিয়ে ফাইভ পার্সেন্টে আনা। এখানে অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্টদের তারা খেদিয়ে দিবে, বের করে দিবে। কিন্তু তাদের আবার আরেকটি টার্গেট হলো ফ্রেঞ্চ কমিউনিটিগুলোতে বা ফ্রেঞ্চ অধ্যুষিত পিপলদের সংখ্যা বর্তমানে যেখানে এটি সাত পার্সেন্ট রয়েছে সেটাকে বারো পার্সেন্টে উন্নীত করবে। তো তার মানে আপনি যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট হন, তাহলে আপনার ফিউচারটা অনেক সমৃদ্ধ কানাডাতে অ্যাডজাস্ট করার জন্যে। তো যাই হোক, এখন আজকে মূলত ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলবো না। মূলত ফ্রেঞ্চ কমিউনিটিগুলোতে পড়তে আসলে এখানে বিশেষ সুবিধা পাচ্ছে তেত্রিশটি কান্ট্রি সিটিজেন, যেমনটি শুনেছিলেন আগে, সেটা নিয়ে মূলত ব্যাখ্যা করব কোন কোন দেশের সিটিজেনরা এই সুযোগ পাচ্ছেন। অবশ্যই এটা একটা welcome সুযোগ। French speaking citizens of these countries have a direct study to permanent residency pathway. তো কোন কোন কান্ট্রি এর মধ্যে রয়েছে, আপনি যে কান্ট্রি থেকে শুনছেন সেই কান্ট্রিটা এর মধ্যে আছে কিনা যাচাই করে নেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। তো এখানে the Francophone Minority Communities Student Pilot, এখানে যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে এফ এম সিএসপি, অর্থাৎ Francophone Minority Community Student Pilot provides a study to permanent residency pathway for French speaking students who are citizen of selected countries. If you are admitted to study in Canada under the F M C S P, you can apply directly for permanent residency upon graduation, provided you meet all program criteria. তো অন্যান্য ক্রাইটেরিয়া যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনার একটা সাইড ওয়ে, একটি সাইড পিআর প্রোগ্রাম আপনি পেয়ে যাচ্ছেন খুব সহজেই, অন্যান্য শর্ত সাপেক্ষ বিষয়গুলো যদি সব ঠিকঠাক থাকে। The M F M C S P provides much more certainty in the pursuit of P R than the traditional study permit to post-graduation work permit to Canadian Experience class, class pathway. তো ইউজুয়ালি যেটা হয় যে নর্মালি স্টুডেন্টরা কানাডাতে আসে, পড়াশোনা করতে হয়, পড়াশোনা করে তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নেয়, নিয়ে তাদেরকে পিআর ক্যাটাগরির বিশেষ বিশেষ সেক্টরে জব করতে হয়। এরপরে তারা ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আবেদন করতে পারে এক বছর পরে। সেক্ষেত্রে যদি তারা এলিজিবল হয়, দেন পিআর পায়। তো অনেকগুলো মাঠঘাট পেরিয়ে, অনেকগুলো স্টেপ পার হয়ে তাদেরকে পিআর কনভার্ট হতে হয়। কিন্তু এই ওয়েটা হচ্ছে সরাসরি direct way. Getting P R through the C E C can be tough a as Express Entry is competitive and receiving an invitation to apply for P R is not guaranteed. The F M C S P also requires a lower level of French language proficiency than Express Entry. তো এখানে আপনাদের যেহেতু ফ্রেঞ্চ কমিউনিটিতে আপনি পড়াশোনা করতে আসবেন, সেক্ষেত্রে আপনার ফ্রেঞ্চের ল্যাঙ্গুয়েজ টেস্টে এনসিএলসি ফাইভ আর এনসিএলসি সেভেন বা এর মধ্যে রেজাল্টটা থাকতে হবে। To be eligible for the F M C S P, you must be a citizen of one of the following countries. তো এতক্ষণ ধরে যারা শুনতেছেন, তারা একটু যাচাই করে নিন যে আপনি এই কান্ট্রিগুলোর মধ্য থেকে আপনি আবেদন করতে পারতেছেন কিনা বা এগুলোর মধ্যে আপনার সিটিজেনশিপ আছে কিনা। প্রথমেই হচ্ছে বেনিন, সেকেন্ড হচ্ছে বার্কিনা ফাসো, এরপর হচ্ছে বুরুন্ডি, তারপর হচ্ছে Cabo Verde, Cameroon, Central African Republic Republic Chad, তারপর হচ্ছে কমোরোস, এরপরে Cote d'Ivoire, Democratic Republic of the Congo, Dominica, Republic of the Congo, Djibouti, Egypt, Equatorial Guinea, Gabon, Guinea, Guinea Bissau, Guinea Bissau, Haiti. এরপরে রয়েছে Lebanon, Madagascar, Mali, Mauritania, Mauritius, Morocco, Niger, Rwanda, Saint Lucia, Sao Tome and Principe, Senegal, Seychelles, Togo, Tunisia. তো এখানে তেত্রিশটা কান্ট্রি একটি তালিকা আপনি দেখতে পেলেন। এই কান্ট্রির যারা সিটিজেন, তারা মূলত আউট অফ কুইবেক প্রভিন্সে কানাডার যে কমিউনিটি রয়েছে, সেই কমিউনিটিগুলোর প্রতিষ্ঠানে যদি পড়াশোনা করতে আসে, তাহলে পড়াশোনা পরবর্তীতে ডিরেক্ট পিআরের সুযোগ পাচ্ছে। Eligibility requirement. In order to be eligible for the F M F M C S P, you are required to meet the following criteria. Be a citizen of the one of thirty three eligible countries, যেগুলো তালিকা আপনারা দেখলেন। Have a letter of acceptance from participating designated learning institution uh, or an eligible study program outside Quebec studying you are applying through the F M C S P. এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হলো যে আপনি স্টাডি পারমিটে যখন আবেদন করবেন, তখন থেকে আপনি কিন্তু ক্লিয়ার হচ্ছেন যে আপনি এই কমিউনিটিগুলোতে আসতেছেন এবং এই প্রোগ্রামের অধীনে আপনি কিন্তু এখানে পড়াশোনা করতে আসতেছেন। তো এই ক্ষেত্রে এই বিষয়গুলো আপনি আউট অফ কুইবেকের সেই প্রতিষ্ঠানগুলোতে পড়তে আসবেন। কোন কোন প্রতিষ্ঠান একটু পরে আপনাদেরকে দেখাবো। Demonstrate that you have sufficient fund to pay for tuition fees and living expenses for yourself and accompanying family members. তো এখানে একা হতে পারে বা পরিবার সহ আপনি পড়াশোনা করতে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার পর্যাপ্ত যে ফান্ড রয়েছে, সেটা আপনাকে এখানে প্রমাণ করতে হবে। তো Reside outside Canada at the time of application, যখন আপনি অ্যাপ্লিকেশনটা করবেন তখন অবশ্যই আপনাকে কানাডার বাইরে থেকে করতে হবে, অর্থাৎ যারা ইনসাইড কানাডাতে আছেন তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল না। Have sufficient French language proficiency N C L C five in all four language abilities, তো ফাইভ করে পেতে হবে। Your school will be resolve responsible for validating your acceptance letter. If they uh, fail to respond to the immigration department by the deadline, your application will be returned. তো স্কুল এখানে আপনাকে ব্যাপকভাবে হেল্প করবে। Program of study requirement, your study must be full time and span at two year at the post secondary level. More than half of the instruction must be in French and the program must lead to diploma degree, not certificate uh, or any other credential. You may also be required to obtain police certificate and complete medical exam. তো এই হচ্ছে রিকোয়ারমেন্ট। এলিজিবল যে সমস্ত প্রতিষ্ঠানে এখানে আপনি আবেদন করতে পারেন, যে সমস্ত প্রতিষ্ঠান এটার সাথে যুক্ত, এখানে কিন্তু কানাডা, কুইবেক ছাড়া সকল প্রভিন্সে এখানে যুক্ত রয়েছে। প্রথমে আমরা এখানে আসতেছি অন্টারিও প্রভিন্সে। অন্টারিও প্রভিন্সের কলেজ বোরেল, এই বোরেল কলেজে যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে, সাডবুর পার্টিসিপেটিং ক্যাম্পাস, ক্যাম্পাসগুলোর নাম দেখুন। তাহলে এখানে আপনি আসতেছেন কোথায়? কলেজ বোরেল। কলেজ বোরেলের অনেকগুলো ব্রাঞ্চ আছে অন্টারিও প্রভিন্সে, তার মধ্যে হচ্ছে সাডবুরি, টরন্টো, উইন্ডসর, অটোয়া, নিসপিগ, নিপিসিং, তারপরে হচ্ছে তিমিনিস, এরপরে হ্যারেস্ট, এরপরে রয়েছে কাপুস কাপুস কাসিং। অন্টারিও প্রভিন্সে এই সমস্ত টেরিটরিতে আপনি এই কলেজ বোরেলের কোনো ব্রাঞ্চে পড়াশোনা করতে আসতে পারেন। কলেজ কমিউনিকেট ডিউ নভিনো নিউ ব্রান্সউইক, এখানে রয়েছে যেগুলো অ্যাকাডিয়ান পেনিনসুলা, এরপর রয়েছে বাথরাস্ট, এরপর রয়েছে ক্যাম্বেলটন, এড এডমান্ডস্টন, ডাইপি, নিউ ব্রান্সউইকের এগুলো। তারপর রয়েছে কলেজ এডু সেন্টার, এটা হচ্ছে সুরে, ব্রিটিশ কলাম্বিয়া। এরপরে রয়েছে college D city Ottawa Ontario, college Matthew, এটা হচ্ছে গ্রাভেন বরো সাসকাচুয়ান, ইউনিভার্সিটি ডি হারেস্ট হারেস্ট, এরপরে ক্যান্স ক্যাসিং টিমিনিস অন্টারিও প্রভিন্সে, এরপরে রয়েছে ইউনিভার্সিটি ডি মংটন, এডমন্টন, মংটন, এরপরে সিপাং নিউ ব্রান্সউইক, এরপরে রয়েছে ইউনিভার্সিটি ডি অন্টারিও ফ্রাঙ্কাইস টরন্টো অন্টারিও, এরপর হচ্ছে university লিটারেস tin Sudbury Ontario, University Saint Paul Ottawa Ontario, University of Alberta Edmonton Alberta, University of Ottawa Ottawa Ontario, University of Regina Regina Saskatchewan, University York University Glendon Ontario. তো এখানে দেখুন বেশ কিছু রিনাউন্ড ইউনিভার্সিটিতে কিন্তু এই প্রোগ্রামে আসার সুযোগ রয়েছে। University of Alberta, University of Ottawa, University of Regina, এটা অবশ্যই একটা বিশেষ সুযোগ এই সমস্ত কান্ট্রি সিটিজেনদের। Applying to the F C M M S P. To apply for F, F M C S P study permit, you must first apply to a study program at a participating D L I and receive a letter of acceptance. Uh, the letter of acceptance must state that you are planning to apply under the F M C S P that and that you meet the study program requirements required to do so. F M C S P study permit applications do not require provincial attestation letter. তো এগুলোর মাধ্যমে আসলে আপনার প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার লাগবে না, এটা একটা বাড়তি সুবিধা আপনারা পাচ্ছেন। In most cases, eligible foreign nationals must apply online through the I R C C secure account. Uh, if in select circumstances you may be able to apply through your local visa office. You will be asked to provide the following documentation when submitting your study permit application. The study permit এর সাথে যেগুলো দিতে হবে, the original electronic copy of letter acceptance from a designated uh, participating D L I stating you are applying under the F M C S P, অর্থাৎ আপনি যখন আবেদন করতেছেন স্টাডি পারমিটের জন্য তখন ডিএলআই ভুক্ত প্রতিষ্ঠানের অ্যাকসেপ্টেন্স লেটারের মধ্যেই আপনার ওখানে মেনশন থাকবে যে আপনি এই কমিউনিটি প্রোগ্রামে, ফ্রেঞ্চ প্রোগ্রামে আবেদন করতেছেন, যাচ্ছেন। Proof of financial support, a language test from one of the approved language test providers. এরপরে হচ্ছে আপনার এই মেডিকেল এক্সাম লাগবে, পুলিশ সার্টিফিকেট লাগবে, এরপরে প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার তো লাগবে না। ইয়েস, এখানে যে কাজটি করতে হবে, during application process you must also indicate you yes I meet an exception from submitting provincial attestation letter, অর্থাৎ যাদের পিআর লাগবে না তাদের এখানে এক্সেপশনের বিষয়টা মেনশন করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি দিতে হবে একশো পঞ্চাশ Canadian dollar. You will be informed whether you need to provide biometrics. যদি বায়োমেট্রিক রিকোয়ারমেন্ট থাকে তাহলে তিরিশ দিনের মধ্যে দিতে হবে। If your application is successful, you will receive an port of entry letter of introduction. If you, তাহলে এখানে পিওই পাচ্ছেন আপনারা, সেটা নিয়ে কানাডাতে আসবেন। If your application is successful, you will receive P O E uh, indicating you have been approved for study permit through the F M C S P. You must show this letter uh, official upon arriving in Canada. Depending on your entry requirement, you will also be sent either electronic travel authorization or visitor visa. Uh, এই হলো অবস্থা। Your study permit will be issued uh, at the P O E after the officer verifies that you are eligible to enter the country, and it will remain valid until the end of the school program. Uh, তো এই হলো অবস্থা, মোটামুটি বিষয়গুলো জানা হলো আপনাদের। As a participant in the F C M S P, you will have access to settlement service during your studies. Uh, for your spouse, common law partner and dependent children may be able to accompany you to Canada if you are eligible for a visitor visa, study permit, open work permit. The F C M S P also was launched twenty-six two thousand twenty-four with a set cap uh, two thousand three hundred F C M S P uh, study permit application for the first year. Immigration Refugee Citizenship Canada will announce its দুই হাজার পঁচিশ cap in August of this year. তো এই আগস্ট মাসে এটা এই বছরের ক্যাপটা আপনারা জানতে পারবেন। Proof of financial support, financial support proof করার জন্য যা যা লাগে রেগুলারলি সেগুলো এখানে দিবেন, এখানে আছে, একটু পড়ে নিন। এইটা নতুন করে তেলাওয়াত করবো না। For a family one this can range চোদ্দো হাজার দুইশো ছয় থেকে বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ।
To show you meet the financial requirement, you must use any combination of the following document. এখানে যে যে ডকুমেন্টগুলো শো করার মাধ্যমে আপনি আপনার প্রুফ অফ ফান্ডটা দিতে পারেন, সেগুলো একটা তালিকা এখানে রয়েছে। এই এই প্রোগ্রামে পড়াশোনা শেষ করার পরে আপনার পিআর আবেদন করবেন। You may be eligible to apply for P R if you meet the following criteria of time you এখানে দেখুন কি কি বিষয়। You are currently live in Canada outside Quebec, you hold valid temporary resident status in Canada, you have earned eligible degree, diploma through the participating F M C S P. Certain applicants may be subject to additional criteria according to R C C spokesperson. Under the F M C S P, you can be considered for P R without needing job offer, ongoing through the Express Entry system uh, or going through the Express Entry system. তো এখানে শর্টকাটে পিআর পাওয়ার একটা গেটওয়ে এই প্রোগ্রাম। তবে অবশ্যই পার্টিসিপেটিং কান্ট্রির সিটিজেন হতে হবে এবং আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট থাকতে হবে। এর মধ্যে যে সমস্ত কান্ট্রি নেই, যারা বাংলাদেশ থেকে শুনতেছেন তাদের মন খারাপ করার কিছু নেই। তাদেরকে আমি বলবো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্স করুন। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্স করার জন্য যদি হেল্প লাগে, অনলাইনে আমরা হেল্প করবো আপনাদেরকে, অথবা বাংলাদেশে, ইন্ডিয়াতে অনেক জায়গাতে ফ্রেঞ্চ শেখায় এরকম অনেক রিকগনাইজ প্রতিষ্ঠান আছে। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যদি ভালো করতে পারেন তাহলে সেটা রেফারেন্সে আপনি কানাডাতে আসার জন্য গেটওয়ে পাবেন। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।